Hi guys, this is Sourav. Welcome to my new video. Today we will learn about rain. Actually, আমরা অনেকেই আছি যে বৃষ্টির অনেকগুলো ইংলিশ আছে, শুধু রেইন নয়। তো আজ আমরা শিখব এই বৃষ্টির প্রত্যেকটা meaning in English. So প্রথম যখন বৃষ্টি শুরু হবে, তখন আমরা বলতে পারি "It's spitting." এটির বাংলা হলো বৃষ্টি শুরু হয়েছে। তারপর যখন ঝিরিঝিরি বৃষ্টি হবে, তখন আমরা বলতে পারি "It's drizzling." যখন খুব বেশি বৃষ্টি হবে, তখন আমরা বলতে পারি "It's pouring rain." এবং যখন মুষলধারে বৃষ্টি হবে, যখন বৃষ্টি থামবে না, তখন আমরা বলতে পারি "It's raining cats and dog." Thanks for watching my video.